হ্যালো বন্ধুরা, Tripti ghar ka khanaতে আজকে আমি যে রেসিপিটা তোমাদের জন্য নিয়ে এসেছি, তো দেখেছো এই রেসিপিটা, এটা আমি তোমাদের বানাতে শেখাবো। তো এটা হচ্ছে পুঁই শাকের চচ্চড়ি মাছের মাথা দিয়ে। তো এটা বানানোর জন্য প্রথমে আমি মাছের মাথাগুলোকে আমি ফ্রাই করে নিচ্ছি। এখানে মাছের মাথার পরিমাণটা একটু বেশি দিলে ভালো হয়। তো আমি এটা ভালো করে ফ্রাই করে নিলাম মাছের মাথাটা দিয়ে। মাছের মাথাটা ফ্রাই হয়ে গেলে এটার মধ্যে আমি সামান্য একটু আদা, রসুন আর পেঁয়াজ লঙ্কার পেস্ট দিয়ে আমি এটা ভালো করে ফ্রাই করে নিলাম। দিয়ে অন্য একটা প্যানে আমি গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা আর কেটে রাখা পেঁয়াজ দিয়ে আমি ভালো করে ফ্রাই করে নিলাম। এরপর ঘরে যে যে সবজি অ্যাভেলেবেল আছে, ধরো তোমার আলু, বেগুন, পুঁই শাক তো আছেই, পুঁই শাকের যে ডাঁটাগুলো, বরবটি, যেটুকু যা অ্যাভেলেবেল থাকে সেগুলো সব দিয়ে, বেগুন টেগুনও দিয়েছি দেখো, কুমড়োও দিয়েছি। দিয়ে এটা আমি ভালো করে ফ্রাই করে নেব। দিয়ে ঢেকে ঢেকে আমি এটা ফ্রাই করে নিচ্ছি। তারপর আমি এটার মধ্যে আমি পুঁই শাকগুলো দিয়ে দিলাম। এর মধ্যে পুঁই শাকের পরিমাণটা যেহেতু বেশি ছিল সেহেতু আমি আর নাড়াতে পারলাম না, দিয়ে ঢাকা দিয়ে দিলাম। যখন পুঁই শাক থেকে জল বেরিয়ে আসলো তখন অবভিয়াসলি এটা অনেক পরিমাণটা কমে গেল পুঁই শাকটা। তখন আমি এটার মধ্যে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে ফ্রাই করে নিচ্ছি। আর এটার মধ্যে সামান্য একটু আমি চিনি দিয়ে দেবো। যখন অনেকটা পরিমাণ সেদ্ধ হয়ে গেছে ভালো রকম পুঁই শাক আলু সব কিছু, তখন আমি এটার মধ্যে মাছের মাথাটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেব।